সুপ্রিয় দর্শক, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ঠিক একটা মসজিদের ছাদের উপর, যে মসজিদটি দুইশো এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ, যেটা নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালে। তো ওই এশিয়ার মধ্যে কিন্তু এই ধরনের মসজিদ এই বাংলাদেশে এটাই প্রথম। আমি ঠিক এই জায়গাটা হচ্ছে দক্ষিণ পাতারিয়া নামক একটা গ্রাম, যেটা টাঙ্গাইল জেলা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি, এবং যেটা গোপাল গোপালপুর উপজেলায় এই মসজিদটি অবস্থিত। তো দু হাজার তেরো সালে সাধারণত এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল আলহাজ রফিকুল আলম কল্যাণ ট্রাস্টের অধীনে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো এখানে সাধারণত আমরা যে বড় গম্বুজ রয়েছে, দুইটা বড় গম্বুজ দেখতে পাচ্ছি, যেটা একাশি ফুট উচ্চতা, এবং চারটা গম্বুজ আছে, তার মধ্যে দুটো বড় গম্বুজ রয়েছে যেগুলো হচ্ছে একাশি ফুট উচ্চতা।
পনেরো বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং এই মসজিদটি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং দ্বিতীয় সর্বোচ্চ মিনার হিসেবে এই মসজিদটি স্বীকৃত। মসজিদটি নির্মাণ কাজে ব্যয় হয়েছে প্রায় একশত কোটি টাকা। দু হাজার তেরো সালে দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটির নির্মাণ কাজে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এবং নির্মাণ কাজে আনুষ্ঠানিক উদ্বোধন করেন আলহাজ রফিকুল ইসলামের শ্রদ্ধেয় মা রিজিয়া খাতুন। এখানে রয়েছে মুসল্লিদের উজু করার জন্য সুন্দর এবং সুপরিসর ব্যবস্থা এবং একসাথে শত শতাধিক মুসল্লি এখানে উজু করতে পারেন। মসজিদটির ছাদে রয়েছে একাশি ফুট উচ্চতার একটি বড় গম্বুজ এবং এই বড় গম্বুজের চারপাশে রয়েছে ছোট ছোট দুইশোটি আরও গম্বুজ এবং প্রত্যেকটির উচ্চতা হচ্ছে সতেরো ফুট।
মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার এবং প্রত্যেকটি মিনারের উচ্চতা হচ্ছে একশো এক ফুট। পাশাপাশি আরও চারটি মিনার রয়েছে এবং প্রতিটি মিনারের উচ্চতা একাশি ফুট। টাঙ্গাইল জেলায় রয়েছে দুশো এক গম্বুজ মসজিদ, যেমন ঠিক তেমনি রয়েছে শত শত বছরের পুরনো অনেক স্থাপনা, যেগুলো অনেকটা পুরনো স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে এবং টাঙ্গাইল জেলা সেই দিক থেকে ইতিহাস ঐতিহাসিকভাবে সমৃদ্ধ একটি জেলা। ভ্রমণ করুন, দেশকে জানুন, ইতিহাস ও ঐতিহ্যের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।